নজর রাখবো পরের খবরে। রোগীকে খাবার দেওয়াকে কেন্দ্র করে নার্স আয়াদের সঙ্গে আত্মীয়দের বচসা, ধুন্ধুমার R G Kar হাসপাতালে। অভিযোগ, রোগীর পরিবারকে বেধড়ক লাঠিপেটা পুলিশের। ঘটনার খবর পেল মন্তব্যে নারাজ হাসপাতালের সুপার।
ঘটনাস্থল R G Kar মেডিকেল কলেজ হাসপাতাল। ঘটনার সূত্রপাত শনিবার সকাল। হাসপাতালে ভর্তি থাকা রোগীদের জন্য চা বিস্কিট পাঠাতে সকাল থেকে ভিড় জমান রোগীর আত্মীয়রা। অভিযোগ, চা বিস্কিট পাঠাতে রোগীর আত্মীয়দের কাছে প্রায়ই টাকা চান হাসপাতালের নার্স আয়ারা। তারই প্রতিবাদ করায় দুপক্ষের মধ্যে শুরু হয় বচসা।
এই যে বচসা হচ্ছিল সেই গ্যাদারিংটা সরাবার চেষ্টা করেন। যখনই সরাবার চেষ্টা করেছে তখন রোগীর বাড়ির আত্মীয়দের সঙ্গে সেই সাব ইন্সপেক্টর অর্থাৎ পুলিশ কর্মীর হাতাহাতি শুরু হয়।
বচসার খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। পুলিশ কর্মীদের সঙ্গে রোগীর আত্মীয়দের বচসা শুরু হয়। অভিযোগের পরই রোগীর আত্মীয়দের লাঠি দিয়ে মারতে শুরু করেন পুলিশ। ছবিতে ধরা পড়েছে এক রোগীর আত্মীয়কে লাথি মারার দৃশ্য।
স্যারটা আমাকে মেরেছে, আবার বলে তুমি এখানে দাঁড়াও। আমি জানি না আমাকে মেরেছে বলে আমি দাঁড় করে যার পেশেন্ট হয়েছে। প্রথমে বলছি স্যার শুনুন, আবার স্যার ওরকম বলছো আপনি অ্যারেস্ট করবেন আমাকে গায়ে একদম গায়ে হাত দেন। আয়ামাসিরা ওনারা ওনাদের টাকা নিয়ে নিচ্ছে। একজন বলার মধ্যে বলেছেন যে সিকিউরিটি গার্ড আসতে বলেছেন যে ওদের টাকাটা কি আগে, এই কথা বলতে তখন ওনাকে এসে চড়থাপ্পড় মারা হয়েছে, গলা জামা ধরে টানতে টানতে নিচে একতলা পর্যন্ত নামানো হয়েছে। ওনার দম আটকে গেছিল, ডাক্তার দেখানো হয়েছে। এরকম।
R G Kar হাসপাতালের সুপার ঘটনা নিয়ে কিছু বলতে চাননি। তবে হাসপাতালের রোগী কল্যাণ সমিতির প্রাক্তন চেয়ারম্যান তৃণমূল সাংসদ শান্তনু সেন ঘটনার নিন্দা করে তদন্তের দাবি জানিয়েছেন।
এটা অত্যন্ত গর্হিত এবং নিন্দনীয় অপরাধ এবং আমি এই জিনিসটা জানার পরে পরেই আমাদের প্রিন্সিপাল প্রফেসর প্রবীণ মুখার্জি তারাও এটা খুব খুব সিরিয়াসলি দেখছে এবং তারাও জায়গাটা ভিজিট করেছে।
রোগীদের খাবার পাঠানোর জন্য নার্স আয়াদের একাংশ দিনের পর দিন টাকা চাইবেন কেন? দুর্নীতির সমাধান না করে রাত কাটানো রোগীদের আত্মীয়দের বেধড়ক মারধর কেন? সেই প্রশ্নেই ফুঁসছেন রোগীদের আত্মীয় স্বজনেরা। ক্যামেরায় দীপক উপাধ্যায়ের সঙ্গে শঙ্কু সাঁতরা, news 18 bangla.
কলকাতা ও শহরতলির বেশ কিছু সিঙ্গল স্ক্রিন সিনেমা হল বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হলো। কেন এই সিদ্ধান্ত নেওয়া হলো আমরা জানবো আমাদের প্রতিনিধি অরুণিমার কাছ থেকে। অরুণিমা, কেন এই সিদ্ধান্ত?
দেখো সমাজ, যেটা প্রথমে আমি যেটা বলতে চাইবো, কলকাতা যেমনটা তুমি বললে, কলকাতা এবং শহরতলির বেশ কিছু সিঙ্গেল স্ক্রিন, তার মানে মাল্টিপ্লেক্স ছাড়া যে সিনেমা হল, যেগুলো আগে সিনেমা হল যেখানে মানুষ সিনেমা দেখতে যেতেন, সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে। তার মধ্যে রয়েছে প্রিয়া, মেনকা, প্রাচী, ইন্দিরা, অশোকা, জয়া, বায়োস্কোপ, দুর্গাপুরের বায়োস্কোপ এবং ডাকবাংলো বারাসাতের। সবকটাই কিন্তু বেশ নামি হল। জয়া তো যথেষ্ট বড় এবং বেশ নামি হল সবকটা। এখানে কিন্তু বেশ কয়েকটা সমস্যা দেখা দিচ্ছে।
15ই অক্টোবরের পর যখন সিনেমা হল খুলে গেল, তারপর থেকে কিন্তু হল মালিকরা যেটা বলছেন বারবার যে সিনেমা হলে কিন্তু লোকজন আসছে না, প্রতিটা শো 4 থেকে 5 জন ম্যাক্সিমাম আসছেন, তাদেরকে নিয়ে শুরু করা হচ্ছে এবং সমস্ত খরচা, ইলেকট্রিসিটি, মেনটেনেন্স এবং তার শ্রমিকদের বেতন সবকিছু মিটিয়ে তারা কিন্তু লাভ তো দূরস্থ, তারা খরচাটাই তুলতে পারছেন না। সেই ক্ষেত্রে শুক্রবার তারা সিদ্ধান্ত নেয় এবং শনিবার থেকে এই সমস্ত সিনেমা হল প্রেক্ষাগৃহে তালা ঝুলে গিয়েছে। এবং তার পাশাপাশি আমি আরেকটা জিনিস বলতে চাইবো, আমরা কিন্তু লকডাউনের আগে থেকে এই আলোচনাটা করছি যে মাল্টিপ্লেক্সের থেকেও কিন্তু সিঙ্গেল স্ক্রিন থিয়েটার প্রচন্ডভাবে ক্ষতিগ্রস্ত হবে। তার মূলত বেশ কয়েকটা কারণ আছে। এই লকডাউনে কিন্তু আমাদের ওটিটি প্ল্যাটফর্মের একটা অভ্যেস তৈরি হয়ে গেছে এবং সেখানে কিন্তু আমাদের ওয়েব সিরিজ দেখা, শুধু সিরিজ না, অরিজিনাল সিনেমা এবং তার প্রমোশন সবকিছুই অনলাইনে হয়েছে এবং মানুষ কিন্তু একটা রীতিমতো খাওয়া দাওয়া মোবাইল ফোনের মতো একটা অভ্যেস করে ফেলেছে সেটা দেখা, এবং প্রাণের ঝুঁকি নিয়ে কোথাও একটা করোনার ভয় তো থাকছেই সমাদৃতা।
বেশ, হুম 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 ধন্যবাদ অরুণিমা। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন অশোকা সিনেমা হলের মালিক প্রবীর রায়। প্রবীরবাবু, কোন পরিস্থিতিতে আপনারা এই সিঙ্গেল স্ক্রিন বন্ধ রাখার সিদ্ধান্ত নিতে বাধ্য হলেন?
অ্যাকচুয়ালি এখন আপাতত কোনো ছবি রিলিজ নেই, বম্বে বা কলকাতার কোনো বাংলা ছবি বা হিন্দি ছবি কোনোটাই এখন রিলিজ নেই। তো এখন যা পরিস্থিতি আছে, আমরা চালাবোটা কি? কন্টেন্ট যদি না থাকে তাহলে হল চলবে কি করে? এখন সেই কারণেই আমরা আপাতত এটার জন্য বন্ধ রেখেছি। কেন আমরা প্রায় এক মাস পুজোর পর থেকে আমরা ছবি চালিয়েছি, কিন্তু একদমই সেভাবে বিক্রি কিছু নেই। তো যে
সেক্ষেত্রে নতুন রিলিজ হলে কি আবার হল খোলা?
নতুন রিলিজ ছবি আমরা চালিয়েছিলাম, কিন্তু এখনো অবধি সেরমভাবে কোনো রেসপন্স কিছু পাইনি। তো তাছাড়া ছবি রিলিজও সেভাবে হচ্ছে না এখন আপাতত। তো এই কারণে আমরা আপাতত বন্ধ রেখেছি। আবার নতুন ছবি যখন আসবে, রিলিজ হবে, পরপর ছবি যখন আসতে শুরু করবে, আমরা আবার তখন ওপেন করব।
বেশ, ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য।